এবার প্রমাণ জোগাড় করতে শুভলক্ষ্মী নিজেই কলকাতায় আসে আর ছয় বছর আগের মোহনার মানসিক সমস্যার রিপোর্টটা পেয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কলকাতার একজন ছেলেকে দিয়ে শুভলক্ষ্মী প্রমাণ জোগাড় করার চেষ্টা করে, কিন্তু তার কোনো খোঁজ না পেলে শুভলক্ষ্মী চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমাকে যে করে হোক প্রমাণটা জোগাড় করতে হবে। তাই শুভলক্ষ্মী আদৃতের সঙ্গে প্ল্যান করে আর বাড়ির সকলের সামনে এবং মোহনার সামনে আদৃতের সঙ্গে ঝগড়া করে শুভলক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে দিতে লাগে। তখন বাড়ির সবাই মিলে শুভলক্ষ্মীকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শুভলক্ষ্মী কারো কথাই শুনে না। এটা দেখে মোহনা অনেক খুশি হয়ে যায় আর সকলের সামনে বলে ওঠে, যে শুভলক্ষ্মীকে আটকানোর চেষ্টা করবে সেও যাতে এই বাড়ি থেকে বেরিয়ে যায়। এই কথা শুনে বাড়ির লোকেরা আর একটা কথা বলে না। এদিকে শুভলক্ষ্মী কলকাতায় গিয়ে স্বপনদার খোঁজ করতে গিয়ে জানতে পারে স্বপনদা হসপিটালে ভর্তি, তাকে কেউ মারার চেষ্টা করেছে। শুভলক্ষ্মী তখন বুঝতে পেরে যায় নিশ্চয়ই মোহনার কোনো ভাড়া করা গুন্ডা এই কাজটা করেছে। তখন শুভলক্ষ্মী নিজেই প্রমাণ জোগাড় করতে স্বপনদার থেকে নার্সের অ্যাড্রেসটা নিয়ে তার বাড়িতে পৌঁছে যায়। সেখানে নার্স শুভলক্ষ্মীকে কোনো কিছু বলতে না চাইলে শুভলক্ষ্মী বারবার তার কাছে রিকোয়েস্ট করতে থাকে। তখন নার্স বলে ওঠে, মোহনা ম্যাডাম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, তার সাথে হঠাৎ করে ছয় বছর আগে একটা ঘটনা ঘটে যায় আর এই ঘটনার ফলেই মোহনা ম্যাডামের মানসিক স্থিতিটা নষ্ট হয়ে যায়। সে অনেকদিন অ্যাসাইলামেও ছিল। এই কথা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আকাশ সেন ও মোহনার মা এই বিষয়টাকে লুকাচ্ছিল, মোহনার মানসিক সমস্যা আছে আর এই জন্যই আদিকে পাওয়ার জন্য এতটা অবসেসড। আমাকে যে করেই হোক মোহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে হবে। এরপর শুভলক্ষ্মী সেই নার্সকে বলে ওঠে, এই বিষয়ে কি কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? তখন নার্সটা বলে ওঠে, হ্যাঁ, আমাদের পুরনো স্টোর রুমে খুঁজলে হয়তো বা মোহনা ম্যাডামের রিপোর্টটা পাওয়া যাবে। শুভলক্ষ্মী তখন প্রমাণগুলো খোঁজার জন্য নতুন ছদ্মবেশ নিয়ে হসপিটালে ঢুকে পড়ে। হসপিটালে কাজের মহিলার ছদ্মবেশ নিয়ে পুরো হসপিটাল পরিষ্কার করার সময় সুযোগ বুঝে স্টোর রুমে ঢুকে মোহনার ফাইলটা খুঁজতে থাকে। শুভলক্ষ্মী স্টোর রুমের সকল ফাইলের র্যাকগুলো খুঁজে ফেলে, কিন্তু মোহনার সেই রিপোর্টগুলো পায় না। এক পর্যায়ে শুভলক্ষ্মী সেই রুম থেকে বেরোতে যাবে, তখনই র্যাকের উপরের দিকে একটা ফাইল দেখতে পায়। সঙ্গে সঙ্গেই শুভলক্ষ্মী সেই ফাইলটা নামিয়ে দেখতে পায় ওটা মোহনার ফাইল, আর শুভলক্ষ্মী অনেক খুশি হয়ে যায়। এরপর শুভলক্ষ্মী সেই ফাইলটা খুলে মোহনার রিপোর্টগুলো দেখতে গিয়ে অবাক দৃষ্টিতে সেই রিপোর্টের দিকে তাকিয়ে থাকে। সেই রিপোর্ট দেখে শুভলক্ষ্মী জানতে পারে মোহনার ছয় বছর আগে একটা রোগীর সাথেও এমন ঘটনা ঘটেছিল আর সেই রোগীকে পাওয়ার জন্য এতটা অবসেস হয়ে পড়েছিল যার জন্য সে সুইসাইড অ্যাটেম্প করেছিল। এটা জানতে পেরে শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, এবার আমার হাতে মোক্ষম অস্ত্র লেগে গেছে। এই জন্যই আকাশ সেন ও মোহনার মা মোহনার সকল কাজে প্রশ্রয় দেয়। এবার এই রিপোর্টগুলোই আমার কাছে মুখ্যম অস্ত্র। মোহনা এবং মোহনার ভাই আকাশ সেন আমার পরিবারের সঙ্গে যা যা করেছে এবার আমি সুদে আসলে ফেরত দেব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি মোহনার বিরুদ্ধে প্রমাণ পেয়ে গিয়ে সেই প্রমাণটাকে কাজে লাগিয়ে মোহনা ও মোহনার ভাই আকাশ সেনকে উচিত শাস্তি দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।